ভাই মেট্রো প্লাস মাত্র সত্তর হাজার টাকা।
কিসের সত্তর হাজার টাকা? আটষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, আরে তেষট্টি হাজার, বাষট্টি হাজার দিব।
কি কত দিয়ে দিছি, দিয়ে দিছি, আরে দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি, আর পারি না। আরে ভাই এই যে জিক্সার দেন, super super fresh red colour গাড়ি ভাই, কি বলবো জিক্সারের যে দাম, মিলন মোটরসে করলাম দাম বাড়ে না, দাম কমছে।
আচ্ছা দাম কত?
এটা প্রায় এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ ভাই, এক লাখ তিরিশ দিলাম আঠাশ।
কিসের এক লাখ চল্লিশ? আরে তিরিশ, আঠাশ, পঁচিশে দিবেন আজকে।
আরে ভাই আর পারি না ভাই, ধরে ভাই পারবো না, ধরে ভাই খালি দাম কমান ভাই।
হ্যাঁ পঁচিশ, ভাই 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 পঁচিশ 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 তেইশে দিবেন আজকে, তেইশে, তেইশ হাজার দেন, তেইশ।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি এক লাখ। হ্যাঁ ধরে ভাই আর পারবো না ভাই। ভাই এই যে প্লাটিনা মাত্র আশি হাজার টাকা, হ্যাঁ দিয়ে দিছি।
কিসের আশি হাজার টাকা? পঁচাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার।
আরে ভাই আর পারি না আপনার খালি, আরে ভাই পারবো না ভাই, খালি আপনার খালি খোঁচাখুচি যাতাযাতি করেন ভাই।
এ ভাই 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 আর একবার বলবো সত্তর সত্তর সত্তর।
হ্যাঁ দিয়ে দিছি সত্তর। ভাই এই যে হাং, ইতিহাসের সেরা প্রাইস আজকে থাকবে মিলন মোটরস, এটা মাত্র আশি হাজার টাকা।
কিসের আশি হাজার টাকা?
আর ভাই আবারও হ্যাঁ দিয়ে দিছি, দিয়ে দিছি ভাই, ইতিহাস সেরা মিলন মোটরসের।
আটাত্তর হাজার, আটাত্তর হাজার, আটাত্তর হাজার, পঁচাত্তরে দিবেন আজকে।
এই যে ভাই নিয়ে আসলাম লালে লাল শাহজালাল, খালি নিবেন আর চালাবেন, একবারে কোনো কাজ নাই, দশ বছর ব্যবহার করা ভাই, প্রাইস মাত্র পঁচাত্তর।
আচ্ছা কি
ভাই এই যে সবাই বলে মিলন মোটরসে বড় গাড়ি উঠায় না, কেন উঠায় না ভাই? ফ্রেশ গাড়ি থাকলে হান্ড্রেড পার্সেন্ট মিলন মোটর উঠায়। এই যে ভাই এক্স কাটার ডাবল ডিক্সের গাড়ি ভাই কি দেবো, এটা প্রাইস মাত্র সত্তর হাজার টাকা।
ভাই? এ পঁয়ষট্টি, পঁয়ষট্টি, আরে ষাটে দিবেন আজকে, ষাট ষাট, আর দেন না ষাট।
সত্তর ভাই, হ্যাঁ ভাই দিলাম পঁয়ষট্টি। হ্যাঁ ভাই ধর ভাই আপনার এলাকায় যাতায়াত করে দেন, আপনি দেন ভাই, আমি দেবো না, দেবো না ভাই।
আরে ভাই আপনি দেন। আচ্ছা আমি দিলাম এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ ভাই এই যে শাকিল ভাই রানার টার্বো সবাই নিতে পারবো, দামে কম মানে ভালো। একুশের মডেলের গাড়ি দামে মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
কিসের ষাট হাজার টাকা? আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, আটান্ন।
হ্যাঁ ভাই দিয়ে দিছে আটান্ন হাজার টাকা।
আরে পঞ্চান্নতে দিবেন আজকে, পঞ্চান্ন, পঞ্চান্ন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই পারি না। টিভিএস মেট্রো প্লাস খোলা হয় নাই এখনো ক্লাস, গাড়ি সুপার ফ্রেশ মাত্র পঁচাত্তর হাজার টাকা।
কিসের পঁচাত্তর ভাই?
হ্যাঁ ভাই পঁচাত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা।
কিসের পঁচাত্তর? আজকে রেকর্ড হবে সত্তরে, সত্তরে দিবেন আজকে, সত্তরে দিবেন।
আর পারি না ভাই, জায়গা ভাই আমি আর পারবো না ভাই, আমার যাত্রা যাত্রা শেষ।
আরে সত্তর, সত্তর, মার দেবো কিন্তু, মার দেবো, মার দেবো, মার দেবো, মার দেবো, সত্তর, সত্তর।
ও ভাই দাদু ভাই আমি আর পারি না ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে আঠারো মডেলের গাড়ি প্রাইস ভাই একটা দাম কমু, আমি ক্লান্ত হয়ে গেছি ভাই।
আচ্ছা,
এই যে গাম পড়তেছে ভাই, আর যাতায়াতি করবেন না ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আজকে মিলন মোটরস এই দাম দেবে পালসারের, কেউ দিতে পারবে না। এটার প্রাইস মাত্র এক লক্ষ সাত হাজার টাকা, এক লাখ সাত হাজার টাকা।
এক লাখ সাত,
ডাবল ডিক্সের আরটিআর ভাই, যাতায়াতি প্রত্যেকটাই তো করছেন, এটাই করেন না, মাত্র নব্বই।
পঁচাশি, পঁচাশি, ঠান্ডা মাথায় কইছি।
হ্যাঁ ভাই কি ঠান্ডা মাথায় কইলেন ভাই, পঁচাশি দিতে পারবো না, যান দিয়া দিছি সাতাশি। আর পারবো না ভাই, ভাই আর পারবো না ভাই, আমার আর যাইতে না, দিয়ে দিলাম পঁচাশি, আর ভালো লাগে না।
পঁচাশিতে পারেন কিনা আমি দেখতেছি, পঁচাশিতে পারতে হবে আপনি। পঁচাশি দেন, দাম পঁচাশি দেন। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। শাকিল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, সব তো ক্রাশ বাইক নিয়ে আসছেন ভাই।
ভাই আজকে যে বাইকগুলা আমার কাছে আছে বিশ্বাস করবেন মানে এত সুন্দর কন্ডিশন বা এত ভালো যে আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে আজকে মিলন ভাই কি নিয়ে আসছে।
কি নিয়ে আসছে? রাইট,
আজকে নিয়ে আসছি ভাই মধুর মধুর গাড়ি, মধুর মধুর গাড়ি।
মধুর মধুর গাড়ি।
কেননা প্রত্যেকটা বাইকের সুপার সুপার কন্ডিশন। তারপর যারা তেলে টেনশন চান না তাদের বাইক আছে, যারা কাগজের টেনশন চান না তাদেরও বাইক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা লোকেশনটা বলে দেন।
আজকে ছোট ছোট বড় বাইক অনেক নিয়ে আসছি ভাই। আমার লোকেশন বলবো দাদু ভাই?
হ্যাঁ লোকেশন বলে দেন।
আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, মিলন মোটরস। এখানে আসবেন, আমাদের লোকেশন পেয়ে যাবেন দাদু ভাই।
আর
তারপরে যদি না হচ্ছে না, স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই আপনারা ফোন দেবেন।
আর মধুর বাইক গুলা নিয়ে চলে যাবেন নাকি?
অবশ্যই আজকে এই ভিডিওতে মিলন মোটরসে থাকবে স্পেশাল মধুর মধুর বাইক, বাইক মধুর মধুর বাইক।
মধুর মধুর বাইক। তো কোন মধু থেকে শুরু করব?
ভাই আজকে কি দিয়ে শুরু করব?
এই যে অনেকদিন কিন্তু সিক্সার ছিল না ভাই, সিক্সার পাইছি আজকে,
হ্যাঁ অবশ্যই জিক্সার আছে ভাই, এই যে পাশাপাশি X Connect, X connect double ডিক্সের four view আছে ভাই।
four B. আচ্ছা আচ্ছা
ভাই কি বলবো, আজকে প্রত্যেকটা বাইকের, আজকে অনেকদিন পর আবার চলে আসলাম আপনাদের মাঝে, কিন্তু আজকে গুলো স্পেশাল অফার নিয়ে আসলাম ভাই।
আচ্ছা আচ্ছা, বাইরেও আছে ঘরেও আছে বাইক কিন্তু।
আজকে বাইরেও আছে, ঘরেও আছে, মানে সব জায়গায় আছে, বাইকের কোনো বিকল্প নাই। বাইক আরো আসতেছে ভাই, আরো বাইক আছে। শাকিল ভাই আইসা পড়ছে, কি বলবো, ভিডিও আপনাদের মাঝে Start করতেছি সেজন্য বাইকগুলো আমার আরো আছে ভাই।
Video start. ওকে ওকে, জিক্সার দিয়ে শুরু করবো আমরা।
ভাই জিক্সার দিয়ে শুরু করি। এটা হচ্ছে মডেল হচ্ছে দুই হাজার আঠারো মডেলের গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার, একবারে সুপার সুপার কন্ডিশনের। দেখেন অরিজিনাল কালার ভাই, একবার original red colour,
অরিজিনাল কালার। Okay,
red colour গাড়ি। ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, চাকা চুকা যথেষ্ট পরিমাণ ভালো আছে ভাই। কি বলবো, বাইক জিক্সার মনোটন আঠারো মডেলের, আজকে মিলন মোটরসের ইতিহাস ইতিহাস কাঁপায় দেবো, এমন একটা প্রাইস বাইক দেবো ভাই।
ইতিহাস ইতিহাস কামাই দিবেন।
আজকে বললাম না, আজকে নিয়ে আসছি মধুর বাইক, কিন্তু দামগুলো কম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কত বলেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এই তো মাথাটা দিলেন গরম করি আপনি, মধুর দাম দিয়ে শুরু করছেন না, ঘিয়ের দাম দিচ্ছেন তো আপনি, পুরা ঘিয়ের দাম দিয়ে দিলেন তো।
কে ভাই গরমে মধুর দাম হয় না? ও ঘিয়ের দাম দিছি।
তে
আচ্ছা এক লক্ষ বত্রিশ কত হইব ভাই?
হলো না, হলো না, পঁচিশ
তাও হয় নাই। এক লক্ষ আড়াইশ।
পঁচিশ পঁচিশ
হ্যাঁ ভাই, এত সুন্দর ফ্রেশ বাইক কেউ দেবে?
আপনি দিবেন
মিলন মোটরস দিতেছে তো এক লক্ষ আঠাইশ, আঠারো মডেলের গাড়ি ভাই।
এক লক্ষ পঁচিশ, এক লাখ পঁচিশ, কোনো নাটক চলবে না। পঁচিশ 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 পঁচিশে দিয়েছেন।
হ্যাঁ ভাই দিলাম, দিয়ে দিছি এক লাখ পঁচিশ।
চব্বিশ চব্বিশ চব্বিশ,
হ্যাঁ ভাই আপনারা কইলেন কমাই দিলাম, আরো কমাই দিছি, আরো কমাবো এক লাখ চব্বিশ, এক লাখ তেইশ, এক লাখ তেইশ হাজার টাকা ভাই।
আচ্ছা তেইশে দেন আজকে, এক লাখ তেইশ। ওকে, এক লক্ষ তেইশ হাজার টাকা, আঠারো মডেল, আঠারো মডেল জিক্সার মনোটন, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন.
আঠারো মডেলের জিক্সার, একবার সুপার, মানে এক টাকার কাজ নাই। দেখেন ভাই একবার অরিজিনাল কালারটা,
কালার মালার তো আসলে প্রেমে পড়ার মতো কালার সব বাইকে।
মানে প্রেমে পড়ারই মতন লাল টুকটুকি ভাই, গোলাপের মতন লাল একবারে, একবারে আরো লাল।
ওকে, তারপর দেখতে পাচ্ছি আরেকটা লাল, আরো লাল,
আরে ভাই আজকে খালি লালে লাল, সাদা লাল।
লাল লাল শাহজালাল,
এই দেখেন না ভাই, এই পাশেও লাল, এটাও লাল, এটাও লাল, ওইটাও লাল, এই যে ভাই আরো একটা লাল, বাইরে ঘরেও লাল বাইরেও লাল, মানে শাহজালালের মেলা বয় দিছে এই জায়গা ভাই।
ঘরেও লাল বাইরেও লাল, লালের বাগান। আচ্ছা আচ্ছা, ওকে, অ্যাপাচি আরটিআর
অ্যাপাচি আরটিআর হচ্ছে ভাই, এটা করলাম ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি।
ডাবল ডিস্ক।
গাড়িটা মনে হয় যে ভাই এটা হচ্ছে মডেল দুই হাজার পনেরো মডেলের গাড়ি, কিন্তু গাড়িটা মনে হয় যে বিশের মডেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন গাড়িটা একবারে কোনো জায়গায় কোনো খুঁত নাই ভাই, কোনো খুঁত নাই।
কোনো খুঁত নাই।
Engine condition hundred percent hundred percent guarantee দেবো। কারণ কি, এই বাইকটা যে একবার চালাবে সে বলবে যে না বাইকটা বিশের মডেলের গাড়ি, কিন্তু মডেল হচ্ছে দুই হাজার আঠারো মডেল, দুই হাজার পনেরো মডেলের গাড়ি, ডাবল ডিস্ক।
আচ্ছা আচ্ছা, ওকে, দাম কত ভাই?
ইঞ্জিন কন্ডিশন ভালো ভাই। দাম তো বলবো, পেপারটার কাগজটা বল দিই আগে, এরকম দশ বছরের কাগজ করা ভাই, দশ বছর কাগজ করা, Mirpur B R T number, digital number plate, একবারে সুপার ফ্রেশ, এক টাকার কাজ না ভাই।
অবশ্যই দশ বছরের কাগজ। okay,
প্রাইস তো আজকে বললাম তো মধুর দামে গাড়ি দেবো আজকে।
মধুর দামে গাড়ি,
আচ্ছা, এটা প্রাইস মাত্র পঁচানব্বই হাজার টাকা, ডাবল ডিস্ক ভাই, পঁচানব্বই।
মাথায় নষ্ট। নব্বই, নব্বই,
হ্যাঁ ভাই, মাথা কি চুলকান শুরু করছেন ভাই?
হ্যাঁ,
দিলাম বিরানব্বই, বিরানব্বই ডাবল ডিস্ক।
আটাশি, আটাশি, আটাশি,
হ্যাঁ ভাই, দিয়ে দিছি ভাই।
সাতাশি, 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 পঁচাশি,
হ্যাঁ ভাই, আবার কি কইলেন? দিলাম সাতাশি, আরে দিয়েছি ছিয়াশি, ছিয়াশি ভাই।
পঁচাশি, পঁচাশি, পঁচাশি ভাই, পঁচাশি।
হ্যাঁ ভাই, পঁচাশি, এত সুন্দর ডাবল ডিস্কের ভাই।
দেয়া দেবেন আজকে, আজকে একটা বাইক রাখবো না।
হ্যাঁ ভাই, কইলাম যে মধুর মতন প্রাইস দেবো, এর লাগে কি একবার লস দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ একবারে
আচ্ছা দিয়ে দিলাম পঁচাশি হাজার টাকা ডাবল ডিস্ক, রেকর্ড ভাই, রেকর্ড ডাবল ডিস্ক পঁচাশি হাজার টাকা কেউ দেবে না, একমাত্র মিলন মোটরসে দেওয়া সম্ভব, ফ্রেশ বাইক ভাই।
রেকর্ড হবে তো অবশ্যই। ওকে, তারপরে
আমি আগেও একটা ডায়লগ বলছি, মিলন মোটরসে বললাম জট বেচে না, ভাঙাচোরা বেচে না, কেনো না, বিক্রিও করে না, ফ্রেশ গাড়ি।
রাইট, ওকে, তারপরে
এই যে আরো একটা লাল টুকটুকি বউ পালসার, আঠারো মডেলের গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার।
পালসার,
দেখেন ইঞ্জিন কন্ডিশন যথেষ্ট পরিমাণ ভালো, চাকা চুকা, চাকা দেখেন একবারে অরিজিনাল কালার ভাই, গাড়িটার কালারটা দেখেন
একদম ফ্রেশ। ওকে, আবারও লালে লাল।
লালে লাল শাহজালাল, অরিজিনাল কালার, একবারে আনটাচ ইঞ্জিন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
ওকে,
গাড়িটা একবারে সুপার ফ্রেশ, মিরপুর বিআরটি নাম্বার, দুই বছরের পেপার করা, আপডেট আছে ভাই, কাগজ আপডেট আছে, একবারে সুপার ফ্রেশ।
আপডেট আছে।
দেখেন অরিজিনাল কালার ভাই, কোনো মেকআপ নাই, আমার গাড়িতে কোনো মেকআপ চলে না।
মডেল কত বললেন?
মডেল দুই হাজার আঠারো মডেলের গাড়ি, আঠারো মডেল গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
আঠারোর মডেল। ওকে, দাম কত?
দাম দাম এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ বিশ ভাই, আঠারো মডেলের গাড়ি।
হ্যাঁ, খাইছি আমারে, খাইছি আমারে। আজকে আমি চলে যাবো, আজকে আমি চলে যাবো, আজকে চলে যাবো আমি, ভিডিও করবো না, না ভিডিও করবো না, ভিডিও করবো না।
হ্যাঁ যাইবেন গা আপনার লাগে আমি যাই গা ভাই।
আপনি আমার সাথে যাননি, দামটা কমা দিচ্ছেন না কেন?
হ্যাঁ আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা।
পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, বারো হাজার, বারো হাজার, আর দশ, নয়, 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 আট হাজারে দিবেন আজকে, আট হাজারে।
হ্যাঁ দিয়ে দিছি পনেরো। হ্যাঁ দিলাম বারো, দিলাম দশ। হ্যাঁ ভাই, আবার কি? আরে ভাই দিয়ে দিছি নয় ভাই, আট হাজারে দিব, আর পারবো না ভাই।
হ্যাঁ দেন দেন দেন, আট দেন, আট হাজার, আট হাজার।
হ্যাঁ ভাই, আট হাজার টাকা দিব। হ্যাঁ দিয়ে দিলাম আট হাজার, এক লক্ষ আট হাজার টাকা আঠারো মডেল গাড়ি ভাই।
ওকে, এক লক্ষ আট হাজার টাকায় আঠারো মডেল, ইতিহাস কাঁপবে আজকে।
এই গাড়ি কি বলবো ভাই, এই বাইকটা হান্ড্রেড পার্সেন্ট ভাই, যে নেবে সে বলবে যে আমি একটা মিলন মোটরস থেকে একটা পালসার গাড়ি কিনছি, এত সুন্দর গাড়ি।
রাইট। তারপরে হাং দেখতে পাচ্ছি।
এই যে ভাই হাংটা দেখেন, আর্মি কালারের হাং, আঠারো মডেলের হাং, সুপার সুপার ফ্রেশ, কোনো জায়গায় ঘষা মাজা ভাই কোনো জায়গাতে কিছু নাই।
আচ্ছা ওকে,
দেখেন একবারে মনে হয় যে প্যাকেজ গাড়ি, প্যাকেট আনটাচ ইঞ্জিন।
প্যাকেট গাড়ি একবারে।
দেখেন ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো ভাই।
ওকে,
চাকা চুকা দেখেন, চাকা চুকা যথেষ্ট পরিমাণ ভালো ভাই। আঠারো মডেলের গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার, দুই বছরের কাগজ করা গাড়িটা, মানে কিছুই বলার নাই, খালি নিবেন আর চালাবেন, আর কিছুই বলার নাই।
আচ্ছা, খালি নিবে আর চালাবে। ওকে, দাম কত বলেন?
দাম মাত্র নব্বই,
ওরে মাথা নষ্ট, কতবার বলতেছেন আজকে মারামারি লেগে কিন্তু আপনার সাথে আজকে মারামারি লিখবে আমার, আজকে মারামারি লেগে যাবে পুরা।
নব্বই ভাই। এটা কি দেখছেন? আর্মি আর্মি কালার ভাই, মারামারি লাগিয়ে দেবেন না ভাই? তাহলে আমি দাম কমাই জায়গা।
দাম কমাই দেন।
আচ্ছা দিলাম অষ্টআশি, অষ্টআশি কিয়া কি ভাই, অষ্টআশি ভাই, আঠারো মডেলের গাড়ি ভাই।
অষ্টআশি, বিরাশি হাজার, বিরাশি হাজার,
হ্যাঁ আর মে বিরাশি দেওয়া যায়, পঁচাশি দিয়ে দিছি।
বিরাশি হাজার, বিরাশি, আশি হাজার, আশি হাজার, আটাত্তর হাজার দেবেন আজকে, আটাত্তর হাজারে
হ্যাঁ দিয়ে দিলাম বিরাশি। হ্যাঁ দিয়ে দিছি আশি হাজার। কি হয়েছে, লস হইব? হ্যাঁ আবার কি করলেন ভাই, আমি তো কমাইতে কমাইতে ক্লান্ত হয়ে গেছি, ঘাম বাইরে গেছে গরমে।
কোনো কথা হবে না। আটাত্তর হাজার, আটাত্তর হাজার, আটাত্তর, পঁচাত্তর কইছি আমি, পঁচাত্তরে।
হ্যাঁ হ্যাঁ আটাত্তর দিয়ে দিলাম, আটাত্তর দিলাম, পঁচাত্তর কি হয়েছে, পঁচাত্তর দিয়ে দিছি ভাই, রেকর্ড।
ওকে, মাত্র পঁচাত্তর হাজার টাকা রেকর্ড,
আজকে মিলন মোটরসের মাথা নষ্ট, আজকে মাথা নষ্ট অফার, মাথা নষ্ট অফার ভাই, দিয়ে দিলাম পঁচাত্তর হাজার টাকা।
মাথা নষ্ট আবার আঠারোর মডেল,
একবারে আঠারো মডেলের গাড়ি হাং, কেউ দিতে পারে না, ইতিহাস ভাই,
মাথা নষ্ট। ওকে, মিলন মোটরস প্রতিবার ইতিহাস করে, এই জন্যই কিন্তু আসা।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওকে, অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছি,
এই যে ভাই অ্যাপাচি আরটিআর টু বি ভাই, গাড়িটা মনে হয় দেখেন কালারটা দেখেন, একবারে মনে হয় যে আমার চেহারা দেখা যায় ভাই, আমার চেহারা দেখা যায় যে দেখেন এত সুন্দর কন্ডিশন আছে, ইঞ্জিন কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, চাকা চুকা যথেষ্ট পরিমাণ ভাই।
টু বি। আচ্ছা আচ্ছা, দুইটা চাকা কিন্তু নতুন চাকা,
দেখেন পিছের চাকাটা এখনো গ্রিপ উঠে নাই ভাই, দেন গ্রিপ উঠে নাই, বুলেট ওঠে নাই, বুলেট বাবল বাবল গুলো ওঠে নাই।
পিছনের চাকার যে মানে কি বলে এটা বাবুল গুলো আছে, বাবুল গুলো কিন্তু ওঠে নাই। কত
দেখেন কন্ডিশন একবারে সুপার ফ্রেশ।
কত কত সিরিয়াল এটা?
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে সাতাইশ ভাই, সাতাইশ সিরিয়ালের নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট ভাই।
সাতাশ সিরিয়াল। কত মডেল কত বললেন?
মডেল দুই হাজার সতেরো, হ্যাঁ ষোলো ষোলো ষোলোর মডেলের গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার, দশ বছর কাগজ ভাই,
সতেরো, ষোলোর মডেল। হ্যাঁ, মিরপুর বিআরটিএ। মানে আপনার কাছে যা আছে সব তো মিরপুর বিআরটি না?
সব মিরপুর বিআরটি ভাই, সব মিরপুর বিআরটি।
আচ্ছা আচ্ছা, এখন কোপাকপি একটা দাম দেন তো ভাই, কোপাকপি দাম, একদম কোপাকপি।
হ্যাঁ কোবাকুবি দাম দেবো ভাই, মিলন মোটর সবসময় তো কোবাকুবি দাম থাকে।
আজকেও কোপাকপি হবে
আচ্ছা দিয়ে দিলাম মাত্র পঁচাশি হাজার টাকা ভাইয়া।
না? হইলো না ভাই, কোপাকপি কোপাকপি হইলো না।
হ্যাঁ ভাই পঁচাশি হাজার টাকা আরটিআর।
আচ্ছা আজকে দেখি তো কোপাকপি দেন তো, হাঙ্কের দামে দিয়ে দেন তো, কেমন পারেন এটা?
হ্যাঁ কোনটা হাঙ্গে দেবো ভাই, দিলেই তো খুশি আমরা।
হ্যাঁ দিলে তো খুশি আমি অবশ্যই দেন।
ভাই ভাই এটা দিয়ে দিছি বিরাশি, বিরাশি, বিরাশি।
হ্যাঁ বিরাশি, আশি, আশি, আটাত্তর, আটাত্তর, আটাত্তর।
হ্যাঁ ভাই দিয়ে দিলাম আশি। আপনি না করলেন আশি, আমি জায়গা আমি জায়গা আপনি না করলেন আশি ভাই, আপনি না করলেন আশি, তাহলে আমি কয়া দাম কয়া জায়গা।
আরে আমার কথা শেষ হয় না এখন। আটাত্তর হাজার। আমি তো পয়লা কইছিলাম যে এটার সমান দাম দিবেন আপনি।
ও এটা সমান, আচ্ছা দিয়ে দিলাম আটাত্তর।
পঁচাত্তর, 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 পঁচাত্তর।
হ্যাঁ পঁচাত্তর।
ওটা পঁচাত্তর দিচ্ছেন না?
আরে ভাই আরটিআর বাইক এটা তো, ওটা তো হাং ভাই, এটা তো আরটিআর।
আরে ওটা পঁচাত্তর দিচ্ছেন আপনি, হাং থেকে হয়েছে। হ্যাঁ আরটিআর দিবেন, আরটিআর দিবেন।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিলাম সাতাত্তর, পঁচাত্তর কইছেন ভাই, এইটা পঁচাত্তর দেওয়া যাবে ভাই?
পঁচাত্তর, পঁচাত্তর কইছি। হ্যাঁ ভাই
গাড়িটা দেখেন না ভাই, আহা এত মধুর গাড়ি দিব আজকে।
আজকে কোনো লাভ লাভের কাহিনী বুঝি না, স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দিয়ে দিলাম পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা আরটিআর ভাই।
ওকে, মাত্র পঁচাত্তর হাজার টাকায় আর টি আর। আচ্ছা আসেন, কি দিব মানে আপনার আজকে কোপায় বাস করবো।
কি দেবো ভাই আরটিআর? এই যে ভাই বাইরেও গাড়ি আছে ভাই।
বাইরে গাড়ি আছে, আগে যে এক্স কানেক্টটা দেখিনি কি অবস্থা।
আরে ভাই ওই এক্স কানেক্ট, আরে ভাই এক্স কানেক্ট আগে দেখান যে এটা কি গাড়ি।
এক্স কানেক্ট, এটা ফোর বি গাড়ি, ফোর বি গাড়ি
হ্যাঁ এক্স কানেক্ট ডাবল ডিস্ক ভাই, এই যে স্টার দিয়ে দেখেন, স্টার দিয়ে দেন গাড়িটার কি মনে হয়, দেখেন কি গাড়ি, দেখছেন এটা কি গাড়ি ভাই?
স্টার্ট দিবেন। ও মাথা নষ্ট, একদম পাংখা,
মাথা নষ্টর গাড়ি ভাই, দেখেন দেখছেন ভাই।
একদম কিন্তু পাংখা
এই গাড়িটা কেউ যদি আয়া বলতে পারে ভাই এক টাকার কাজ আছে, এক টাকার কাজ আছে, দশ টাকা ফ্রি,
ভাই। আচ্ছা, এক টাকার কাছ থেকে তাহলে দশ টাকা ফ্রি।
দশ টাকা ফ্রি, তারপরে যাতায়াত খরচা আমি সব দিয়ে দেবো ভাই হান্ড্রেড পার্সেন্ট।
কোন কি ভাই,
কারণ কি এই বাইকটা দেখেন একবার মনে হয় যে নতুন গাড়ি, ডাবল ডিস্ক, বাইশের মডেলের গাড়ি, ডাবল ডিস্ক, এক্স কানের ডাবল ডিস্ক, বাইশের মডেলের গাড়ি।
এটা কি বাইশের মডেল? ওকে
গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা দেখেন না, ইঞ্জিনটা দেখেন, কালারটা দেখেন।
ভাই, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, আমি বললাম তো একদম সুপার ডুপার। আপনার কাছে যেগুলো গাড়ি থাকে সব
হ্যাঁ আমার কাছে প্রত্যেকটা বাইক থাকে ফ্রেশ কন্ডিশন ভাই। আমি বললাম না জট বেশি না, আগেও বলছি এখনো বলি, জট বেশি না, জট কিনিও না, ফ্রেশ গাড়ি।
ওকে। তাহলে দামটা দামটা হট দিতে হবে, হট দাম দিতে হবে।
হ্যাঁ ভাই এক্স কানের ডাবল ডিস্কের গাড়ি কি দেবো, বাইশের মডেল গাড়ি দিলাম এক লক্ষ সত্তর, এক লাখ সত্তর হাজার টাকা ভাই।
এক লাখ সত্তর না পঁয়ষট্টি করেন, পঁয়ষট্টি।
এটা দেখছেন নতুন গাড়ি ভাই, এক্স কানের দেখছেন?
হ্যাঁ দেখছি পঁয়ষট্টি। ভাই ইতিহাস চ্যালেঞ্জ হবে, মার্কেট চ্যালেঞ্জ, পুরো ঢাকা ঢাকা চ্যালেঞ্জ, যত নতুন হয় হোক
হ্যাঁ নতুন গাড়ি ভাই। হ্যাঁ ভাই নতুন গাড়ি আর কি দিব ভাই?
আরো দাম কমাই দিবেন।
আচ্ছা দিয়ে দিলাম সত্তর কইছি না ভাই, কত দেবো?
হ্যাঁ আমি তো পঁয়ষট্টি কইছি, পঁয়ষট্টি কইছি, পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
হ্যাঁ না সাতষট্টি দিয়ে দিছি। হ্যাঁ ভাই দিয়ে দিলাম পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
আমার কথা শেষ হয়নি, কথা শেষ হয়নি, এখনো কথা শেষ হয়নি।
হ্যাঁ ভাই পঁয়ষট্টি দিয়ে দিলাম, আপনার কথায় রাখলাম।
বাষট্টি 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 বাষট্টি।
হ্যাঁ ভাই আর পারবো না ভাই, আমি যাইগা ভাই, আমি পারবো না।
আর একটা কথা রাখেন, আর একটা কথা রাখেন, আর একটা কথা রাখেন, বাষট্টি বাষট্টি, ষাট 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 ষাট, এটা ফাইনাল।
হ্যাঁ বাষট্টি দিয়ে দিলাম বাষট্টি। হ্যাঁ আবার কি ভাই? হ্যাঁ বাড়ি দেওয়ার সাথে সাথে বললেন ষাট।
হ্যাঁ ষাট ষাট,
হ্যাঁ ভাই এটা কোনো হুদা ষাট না ভাই, এক লাখ বাষট্টি।
এক লাখ ষাট
আবার কি?
ষাট করলেন যে, আপনি তো নিজে করলেন ষাট, করলেন যে হোদা ষাট না।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিলাম ষাট, এক লাখ ষাট হাজার টাকা।
ওকে, এক লক্ষ ষাট হাজার টাকা কিন্তু এক্স কানেক্ট ডাবল ডিস্ক দুই হাজার বাইশের মডেল।
দেখেন ভাই বাইশের মডেল, কাগজ টাগজ সম্পূর্ণ আপডেট ভাই, মালিকানা পরিবর্তন মিলন মোটরসের ভাই।
আচ্ছা, মালিকানা পরিবর্তন কয়দিনের ভিতর করবেন?
আজকে গাড়ি কিনছেন, আজকে নাম ট্রান্সফার সম্ভব, কিন্তু মিলন মোটরসের কোনো কিছুই অভাব না, আপনি যেভাবে চান সেভাবে আমরা দেব।
তাই? ওকে, আচ্ছা তারপরে পাশাপাশি দেখতেছে গরিবের বাইক একশো পঁচিশ সিসি টার্বো।
ভাই এই যে ভাই, ভাই একশো পঁচিশ সিসি টার্বো রানার টার্বো, কি বলবো এটা হলো ভাই একুশের মডেল, গাড়িটা একবারে নতুন।
আচ্ছা একুশের মডেল।
যারা নতুন গাড়ি কিনতে চান মানে টার্বো, মিলন মোটরস আসেন, একবারে সেকেন্ড হ্যান্ড দামে নতুন গাড়ি দেবো, সেকেন্ড হ্যান্ড দামে নতুন গাড়ি, বাইশের মডেল গাড়ি, আনটাচ ইঞ্জিন এখনো।
আচ্ছা সেকেন্ড হ্যান্ড দামে নতুন গাড়ি।
ভাই সিরিয়াল নাম্বারটা একটু দেখাই দেন, দেখেন ভাই কত সিরিয়ালের, আটষট্টি সিরিয়ালের, দুই বছরের কাগজ আপডেট, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি।
কত সিরিয়াল ভাই? ও আটষট্টি সিরিয়াল। আচ্ছা
ভাই এটা হলো কোনো কোম্পানির নামে গাড়ি না, মালিকানার গাড়ি, মালিকানার গাড়ি।
মালিকানা গাড়ি।
গাড়িটা একবারে সুপার সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই। আমার মনে হয় না যারা বাইকটা নেবেন যারা পাঠাও ওভার চালাতে চান, নতুন গাড়ি কিনতে চান, তাদের জন্য এই বাইকটা, কেননা একবারে নতুন গাড়ি, নতুন গাড়ি, প্যাকেজ গাড়ি ভাই।
ওকে, একটা দামটা বলেন তো ভাই, এই যে মানুষজন কিন্তু পিছনে দেখেন, এমন দাম বলেন না যে লাঠি নিয়ে দৌড়ায়,
দাম একুশের মডেল গাড়ি ভাই। ভাই কি বলবো, দাম তো হান্ড্রেড পার্সেন্ট বলবো, দাম মাত্র পঁয়ষট্টি, পঁয়ষট্টি ভাই।
এই যে লাঠি রে লাঠি মাটি নিয়ে দৌড়ান তো আজকে মিলন ভাই রে।
হ্যাঁ ভাই, ভাই এটা বাইশের মডেলের গাড়ি ভাই।
বাইশের মডেল চব্বিশের মডেল মিলন মাত্র সবসময় ইতিহাস করে।
আমি তো সবসময় ইতিহাস বেড়ে করি, তো অবশ্যই আজকে বললাম যে মধুর বাইক, প্রত্যেকটা বাইকই মধুর বাইক, কিন্তু দামগুলো মধুর আমি পাইতাছি না ভাই।
হ্যাঁ নজর পাচ্ছেন না।
না ভাই। আচ্ছা এটা পঁয়ষট্টি বললাম তো ভাই, বাষট্টি হাজার টাকা দিয়ে দিছি, বাষট্টি।
আচ্ছা, আটান্ন হাজার, আটান্ন হাজার, আটান্ন হাজার।
হ্যাঁ ভাই, এটা কি গাড়ি দেখছেন?
টার্বো, টার্বো বাইশের।
হ্যাঁ টার্বো একশো পঁচিশ সিসি, রাস্তার রাজা টার্বো। আর কি দেব, দাম কমাই দেবো?
আচ্ছা, দাম কমাই দিবেন? হ্যাঁ,
আচ্ছা দিয়ে দিলাম কত, বাষট্টি।
আটান্ন কইছি আমি।
আটান্ন কইছেন, আমি তো আর পারি না ভাই।
হ্যাঁ, আপনি আর পারেন না মানে পারাই দিব নি আপনারে।
আচ্ছা দিয়ে দিলাম ভাই ষাট, ষাট ভাই, ষাট ভাই, একুশের মডেল গাড়ি।
পঞ্চান্ন করবেন আজকে, পঞ্চান্ন করবেন আজকে ভাই। পঞ্চান্ন ঠিক আছে না দাম?
কোনটা ভাই?
এটা এটা পঞ্চান্ন ঠিক আছে না দাম?
ভাই একুশের মডেল, এটা হলো পনেরো না ষোলো না, একুশের মডেলের গাড়ি।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
হ্যাঁ পঞ্চান্ন পারবো না, আটান্ন হাজার টাকা দিয়ে দিছি, আটান্ন হাজার টাকা ভাই।
কোনো আটান্নর কাহিনী নাই, আমি জোর করে নিব আপনার কাছ থেকে আজকে।
হ্যাঁ ভাই এই গাড়ি কেউ দিতে পারবে না, আটান্ন হাজার টাকা কেউ দিতে পারবে?
আপনি না দিয়ে যাবেন কোথায়? আপনি দিবেন আজকে পঞ্চান্ন হাজার টাকা দিতে পারবেন মিলন ভাই আজকে।
আচ্ছা দিয়ে দিলাম সাতান্ন, আপনার কথা রাখলাম তো, দিয়ে দিছি ভাই, চাপাচাপি ভালো লাগে না, দিয়ে দিলাম পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ভাই, একুশের মডেল গাড়ি কেউ দেবে না, ইতিহাস ব্রেক, আমি হান্ড্রেড পার্সেন্ট।
আবার কাছে না, পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন। ওকে, পঞ্চান্ন হাজার টাকা একশো পঁচিশ সিসি। ইতিহাস ব্রেক করতেই হবে।
এই যে ভাই আরো একটা গাড়ি দেখেন, আরে লালে লাল শাহজালাল, দেখেন সব লালের লালের মেলা বয়সী মিলন মোটরস আজকে, লালের মেলা।
লালে লাল। আচ্ছা, লালের মেলা। আচ্ছা,
দেখেন কালারটা অরিজিনাল, বিশের মডেলের গাড়ি, engine condition hundred percent okay ভাই। সাউন্ডটা শোনাবো, এই দেখেন আপনি কত সুন্দর সাউন্ড, দেখছেন?
একদম বাবা, একবার মারলে কাম হয়,
দেখছেন ভাই, গাড়ি চলবে ভাই, চলবে।
গাড়ি চলবে আর চলবে।
বিশের মডেলের গাড়ি, metro, T V S Metro, এটা হলো ভাই থ্রি ডি লোগো, এই দেখেন
T V S Metro, হ্যাঁ থ্রি ডি লোগো, এই যে থ্রি ডি লোগো।
এটা হলো থ্রি ডি লোগোর, থ্রি ডি লোগোর ভাই, এটা হলো মেট্রো আগের না, বিশের মডেলের মেট্রো থ্রি ডি লোগো।
ওকে, আচ্ছা, এবার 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 দামের পালা, এবার দামের পালা।
হ্যাঁ এটা হলো ভাই ইঞ্জিন কন্ডিশন দেখছেন, সাউন্ড দেখছেন, কি গাড়ি দিমু ভাই, দাম খালি কমাই দিমু, ফ্রেশ বাইক দিমু, দামও দিমু না, দাম দেবেন না, খালি কমাইয়া দিমু।
হ্যাঁ দেখতেছি তো, গাড়ি স্টার্টে আছে, বোঝা যায় না, অনেক ভালো। দাম কমাই দিবেন খালি। না না না, কমাই দিবেন
আচ্ছা এটা প্রাইস রাখছি ভাই, কি বলবো বলার কিছু নাই, প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা একবারে, মানে প্যাকেজ গাড়ি ভাই।
না, এটা বেশি কমাবো না, বাষট্টি করেন, বাষট্টি।
হ্যাঁ ভাই, ভাই প্যাকেজ গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা দাম কইছে, আমি জানি আপনি কমাবেন, সেজন্য আমি আগে ভাগেই কমাই দিছি ভাই।
তারপরে আরেকটি কমাই দেন, বাষট্টি করেন আজকে যান।
হ্যাঁ আচ্ছা চৌষট্টি, চৌষট্টি ভাই, তেষট্টি।
আর বাষট্টি, আর কথা আর কোনো কথা বলবো না, বাষট্টি, আর কোনো কথা বলবো না, আর কোনো কথা বলবো না, বাষট্টি, বাষট্টি, আর কোনো কথাই বলবো না, যান।
হ্যাঁ ভাই এই গাড়ি বাষট্টি কেউ দেবে?
আমি কথা দিলাম, কথা দিলাম, আর কোনো কথা বলবো না, বাষট্টি দেন।
কথা দিচ্ছেন তো?
দিছি, কথা দিছি।
হ্যাঁ তাহলে যাতায়াত খরচ পাঁচশো টাকা কম দিই।
হ্যাঁ এই যে আমি বললাম কথা দিছি।
আচ্ছা দিলাম ভাই বাষট্টি হাজার টাকা।
ওকে, দেখেন মাত্র বাষট্টি হাজার টাকা টিভিএস মেট্রো দুই হাজার বিশের মডেল।
দেখেন ভাই এই গাড়ি কেউ দেবে ভাই?
ফ্রেশ গাড়ি ভাই, দেখেন বিশের মডেলের গাড়ি, ফার্স্ট মালিকের নামে গাড়ি, গাড়ি কন্ডিশন একবারে একবারে সুপার সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই।
ইতিহাস হয়ে যাবে,
আমার মনে হয় না যে যারা পাঠাও চালাইতে চান, যাদের তেলে সাশ্রয় চান, তারা এই বাইকগুলো নেন।
রাইট।
একশো টাকা তেল ভরলে পঁয়ষট্টি সত্তর কিলোমিটার যায় ভাই বাইকটা।
আচ্ছা, তারপর আরেকটা প্লাটিনা, এই যে আরেকটা তেলের রাজা,
আরে ভাই এটা তেলের রাজা, কাগজের রাজা ভাই।
কাজেও রাজা।
এই গাড়ি হচ্ছে যারা তেলে পাঠা পাঠা উঠা মারেন, তেলে সাশ্রয় চান, তাদের জন্য এই বাইকটা ভাই।
আচ্ছা,
এই বাইকটা হচ্ছে কাগজের টেনশন নাই, দশ বছরের কাগজ করা, দশ বছর দশ বছরের কাগজ করা ভাই।
কয় বছর? দশ বছরের কাগজ করা। ওকে,
বাজাজ প্লাটিনা মডেল হচ্ছে দু হাজার উনিশের মডেলের গাড়ি, সুপার সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, এক টাকার কাজ নাই, একবারে super fresh, Mirpur B R T number. কি বলবো ভাই, কাগজ হচ্ছে দশ বছরের কাগজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রাইস আজকে বলবো, হ্যাঁ আজকে প্রত্যেকটা বাইকের তো ভাই আজকে প্রাইস বলতাছি যে মধুর দামে গাড়ি, কিন্তু আজকে তো ঘামে দেন, ঘাম পরে ভাই, দেখছেন।
বলেন প্রাইস তো বলবেনই, প্রাইস তো বলবেনই, কুপা কুপি দাম দিবেন। আজকে রস বের করে ফেলতেছি, রস বের করে দিব আজকে। ঘাম তো আমারও পরে, খালি কি আপনার একলা পরে?
আচ্ছা এটার প্রাইস ভাই মাত্র পঁচাত্তর, পঁচাত্তর হাজার ভাই, দশ বছরের কাগজ করা ভাই।
পঁচাত্তর হাজার বাহাত্তর হলে ঠিক আছে, বাহাত্তর হলে ঠিক আছে, বাহাত্তর হলে ঠিক আছে,
হ্যাঁ ভাই কাগজের দামই তো পঁয়ত্রিশ হাজার টাকা, কোনটা বাহাত্তর?
বাহাত্তর হাজার করেন না, এটা
দশ বছরের কাগজ করা, এত ফ্রেশ গাড়ি, কন্ডিশন দেখছেন একবারে ফ্রেশ।
দিবেন আজকে। ওদের রিমাল চলে এলো, ঘূর্ণিঝড় রিমাল আসতেছে, কিন্তু তাদের দাম কমান।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিলাম মাত্র তেহাত্তর হাজার টাকা, তেহাত্তর দিয়ে দিলাম বাহাত্তর।
ঘূর্ণিঝড় রিমাল আসতেছে, তাড়াতাড়ি দেন। আমি কইছি বাহাত্তর হাজার, আরে একাত্তর দিবেন, একাত্তর।
হ্যাঁ ভাই, ওরে ভাই থাবর দি আর খালি দাম কমে, থাবর দি দাম কমে।
আচ্ছা, যুদ্ধে যাইতে চায় না সত্তর, যোদ্ধা যাইতে চায় না সত্তর, সত্তর, সত্তর।
হ্যাঁ হ্যাঁ দিলাম একাত্তর, আপনার কথা রাখলাম তো।
আমি কইলাম যুদ্ধ যাইতে চাই না, আমি যুদ্ধে যাব না তো।
হ্যাঁ কই যাবেন, হজে যাইবেন?
উনিশশো একাত্তরে তো যুদ্ধ হয়েছে না, ওই যুদ্ধে যাব না।
আচ্ছা ভাই এক কাজ করেন, আপনারটা থাক আমারটা থাক, মাত্র সত্তর হাজার টাকা,
ওকে, সত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু প্লাটিনা, দশ বছরের কাগজ করা, আজীবন মেয়াদ।
দশ বছর কাগজ করা ভাই, আজীবন এক টাকার কাজ নাই, আজীবন কাগজ করা ভাই।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি Metro Plus,
এই যে ভাই মেট্রো প্লাস খোলা হয় নাই ক্লাস, খোলা হয় নাই ক্লাস।
মেট্রো প্লাস, মেট্রো প্লাস খোলা হয় না গ্লাস.
এই যে মেট্রো প্লাস খোলা হয় নাই ক্লাস, ইঞ্জিনও খোলা হয় নাই, কন্ডিশন যথেষ্ট পরিমাণ ভালো, এক টাকার কাজ নাই। এটার কন্ডিশন ভাই এত সুন্দর কন্ডিশন, সাউন্ড কন্ডিশন যে বলার বাইরে। গাড়িটা হচ্ছে নিবেন আর চালাবেন, মানে তেল ভরবেন আর চালাবেন।
ওকে,
দুই বছরের কাগজ করা, Mirpur B R T number, digital number plate, digital number plate ভাই।
digital number plate, আপনার তো সবই ডিজিটাল নাম্বার প্লেট।
সবই মিলন মোটরসের, অ্যানালগ থাকে না, ভাঙ্গা থাকে না, ভাঙ্গা চূড়াও থাকে না। এরকম গাড়ি কিনেও না, গাড়ি বেশিও না।
আচ্ছা আচ্ছা,
একবার তো মিলন মোটরসের ভাঙ্গা চূড়া বেচে না, এটাই সম্ভব ভাই।
বেচে না। ওকে, দাম কত বলেন এখন
এটার দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই। ডিস্ক আছে ভাই, এই যে দেখছেন, এটা গুলো ড্রাম ব্রেক না ডিস্ক ব্রেক, আঠারো মডেলের গাড়ি, কাগজ দুই বছর আপডেট।
ভাই? বুঝছি তো ডিস্ক আছে। আঠারো মডেল না? আঠারো মডেল, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার।
হ্যাঁ ভাই গাড়ির চেহারাটা দেখেন, চেহারাটা দেখলে তো পঁচাত্তর হাজার টাকা দাম পাওয়া যায়।
চেহারা তো দেখছি,
আপনি তো চেহারা দেখেও তো খালি কোন ষাট হাজার সত্তর হাজার।
চেহারা দেখো কাঠের চশমা পরে ফেলাইছি আমি আজকে, কাঠের চশমা পরছি।
কাঠের চশমা পরে আইছেন। আচ্ছা দিয়ে দিলাম ভাই, আপনার কথা থাকলো মাত্র তেহাত্তর, তেহাত্তর বাহাত্তর, একাত্তর, আর পারবো না।
সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর, সত্তর, আবার সত্তর, আরেকটা, আরেকটা বাড়ি, আরেকটা বাড়ি, আরেকটা বাড়ি দেন দেন।
হ্যাঁ আরেকটা বাড়ি, আরেকটা বাড়ি দিবো। আচ্ছা সত্তর হাজার পাঁচশো।
এই যে, এই যে, কোনো কথা হলে আপনি আপনি তো ভাই এক হাজার করে কমাচ্ছিলেন ভাই, এক হাজার করে কমাচ্ছিলেন তো, তাহলে একটা হালকা বাড়ি দিয়ে দেন।
হ্যাঁ ভাই, আপনি কইছেন একটা বাড়ি দিতে, আপনি না কইলেন একটা বাড়ি দিতে। হ্যাঁ আপনি না কইলেন সত্যি একটা বাড়ি দেবেন। আচ্ছা দিয়ে দিলাম সত্তর হাজার টাকা।
ওকে, মাত্র সত্তর হাজার টাকা,
সত্তর হাজার টাকা মেট্রো প্লাস ভাই, কি দেবো? মিলন মোটরসের ইতিহাস আজকে, ইতিহাস।
সবই ইতিহাস ইনশাল্লাহ। ওকে, আচ্ছা হ্যাঁ ডিস্ক দেখছি ভাই।
এই যে ভাই ডিক্স আছে কইলাম ভাই, ডিক্স আছে দেখছেন ভাই।
আচ্ছা মিলন মোটরসের ঠিকানা কোথায়?
কি বলবো আজকে তো বাইকের প্রাইস গুলো বললাম।
এরপর ঠিকানা বলেন।
আচ্ছা আমার ঠিকানা বলি, আমার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নাম্বার ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, মিলন মোটরস। এখানে আসবেন, আমাদের দোকান পেয়ে যাবেন। তারপরে দাদু ভাই আপনারা যদি নাও চেনেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে অবশ্যই ফোন দেবেন, আপনাকে আমরা রিসিভ করবো বা আমার লোকেশন বলে দেবো। দাদু ভাই আমরা গুলো চৌষট্টি জেলায় কুরিয়ারে বাইক দিই ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের কুরিয়ারে বাইক নিতে হলে অবশ্যই আপনাদের ফার্স্ট টাইম আমাদের লোকেশনে ফোন দেবেন, দশ হাজার টাকা দিয়ে বায়না করবেন, আপনি কোন গাড়িটা নেবেন, আপনার লোকেশনে গাড়িটা পৌঁছে যাবে, বাদ বাকি টাকা ওখানে কুরিয়ার সার্ভিসে দিয়ে আপনি বাইক নিয়ে চলে যাবেন সোজা বাড়ি, সোজা বাড়ি।
সোজা বাড়ি। আর ভাবিরে নিয়ে খালি ফুরকিং করবেন না?
হান্ড্রেড পার্সেন্ট। কেননা আমার যে বাইকগুলো আমি বিক্রি করি প্রত্যেকটা বাইকের একশো টাকা তেল ভরবেন, ভাই ভাবিকে নিয়ে সারাদিন পার্কে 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 ঘুরে বেড়াবেন, কেননা প্রচুর গরম, একশো টাকা তেল ভরবেন মানে তেলের টেনশন নাই।
আচ্ছা আচ্ছা,
আবার ভাই এই যে দেখেন কাগজের কোনো টেনশন নাই, এই গাড়িটা দশ বছরের কাগজ করা, তেলেরও টেনশন নাই, কাগজের টেনশন নাই।
কাগজেরও টেনশন নেই, দশ বছর
কি বাইক দেবো ভাই
একদম কোপাই দিচ্ছেন আজকে।
আজকে যে বাইকগুলো দিছি হান্ড্রেড পার্সেন্ট কোবাই দিছি ভাই।
ওকে, শোরুম কি বন্ধ থাকে কোনোদিন?
না দাদা ভাই, আমাদের শোরুম মাসের ভিতরে তিরিশ দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে, এর ভিতরে আপনাদের আসতে হবে। দাদু ভাই অবশ্যই আপনারা সবাই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আমি অবশ্যই আপনাকে একটা এই ভিডিওর মাধ্যমে থেকে সবাইকে সালাম জানাই, কেননা প্রচুর বন্যা হয়েছে, আপনারা যে যেখান থেকে দেখতে আছেন সবাইকে ভাই আমার সালাম রইল, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে।